ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের সকলের নয়নমণি পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ, এই যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান, এই যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান, ভাইজান। ভাইজান সবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান,
ভাইজান, ভাইজান।
ISF, ISF, ISF জিন্দাবাদ, ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ,
পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন, তিনি মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন, আর হয়তো 5-7 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। তো বক্তব্য দেওয়ার আর সেরকম কিছু নেই। আমাদের যে সমস্ত বক্তারা বক্তব্য দিয়েছেন, তারপরে শুধু আপনাদেরকে একটা জিনিস অ্যালার্ট করে দেবো। রাজ্য সরকারের পক্ষ থেকে যে 100 দিনের টাকাটা দেওয়া হচ্ছে, এই ভুলগুলো আপনাদেরকে ভেঙে দিতে হবে। কেননা আপনারা সারাক্ষণ মঞ্চে ভাইজানের ওয়াজ শোনেন এবং ছোট ভাইজানের বক্তব্য, রাজনৈতিক বক্তব্য শোনেন, সব শোনেন, কিন্তু আমরা আসল জিনিসটা বুঝে উঠতে পারি না। রাজ্য সরকার যে জব কার্ডের টাকাটা দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে গতকালও এই জিপিতে মিটিং ডেকেছিল। কিসের জন্য মিটিং ডেকেছিল? প্রচার করার জন্য যে দেখো কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে দিয়েছে, রাজ্য সরকার দিচ্ছে, এইটাকে মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে করে সামনে লোকসভা ভোটটা করাতে পারে। যে বিশেষ করে আমাদের মায়েদের মাথাটা এমনভাবে ধোলাই করছে যে যাতে করে আমাদের মায়েরা বলে যে এই তো দিদিমণি ছবি আছে, দিদিমণি টাকাটা আমাদের দিচ্ছে। কারণ আমরা বুথে বুথে দেখেছি যে ব্যানার লাগানো হয়েছে, যে ব্যানারে 100 দিনে এমজি এনআরজিএস এর কাজের টাকাটা দেওয়া হচ্ছে, এই বার্তাটা যেমন লেখা হয়েছে, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের লোগোটা, যে সিম্বল, যে লোগোটা, সেটাও দেখছি ব্যানারে লাগানো আছে। বক্তব্য হচ্ছে আপনাদেরকে এগুলো জানতে হবে।
রাজ্য সরকার দিচ্ছে মানে এই নয় যে তৃণমূল দিচ্ছে, এটা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। তৃণমূল টাকাটা দিচ্ছে না, তৃণমূলের বাবাকেলি টাকা নয় যে টাকাটা আপনাদেরকে 100 দিনের টাকাটা ঢোকাচ্ছে, এটা তৃণমূলের বাবাকেলি টাকা নয়, এ টাকাটা আপনাদের টাকা, এ টাকা আমাদের টাকা। যেহেতু এই টাকাটা আমরা ট্যাক্স দিয়ে রেখে দিয়েছি, আজকে আমরা অনেকে ভাত খেয়েছি, অনেকে আলু খেয়েছি, অনেকে পানি খেয়েছি, অনেক কিছু খেয়েছি, প্রত্যেকটা জিনিসে আমরা ট্যাক্স দিয়ে রেখে দিয়েছি, যাতে করে ওই ট্যাক্সটা আমাদের দুঃসময়ে সরকার আমাদের পিছনে খরচ করে। অর্থাৎ
বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক।
বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ISF দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লক্ষ যুবকের হাইকোর্ট বিধায়ক নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি,
সাথে আছি, সাথে।
ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক। হ্যালো, এখন আমি আবার আমাদের শাহাদাত ভাইয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
যাই হোক, আমাদের চেয়ারম্যান সাহেব চলে এসেছেন, ওনাকে মানে বসিয়ে রেখে বক্তব্য দেবো সে দৃষ্টান্ত বা সেই সৌজন্য আমরা কেউ দেখাই না, দেখাতে পারি না। তো বক্তব্যের শেষে আপনারা যারা এসছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক, আমাদের মা বোনেরা প্রত্যেককে বলবো আপনারা সচেতন হবেন। আপনারা ওই 500-1000 টাকার টোপে ভুলে গিয়ে নিজেদের বিবেক মনুষ্যত্বকে বিকিয়ে দেবেন না। আর যারা আমার বন্ধু ভাই ব্রাদার যারা আছেন প্রত্যেককে বলবো আপনারা মরীচিকার পিছনে না ছুটে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসুন, মানবিক দিকটা পাবেন, মাথা তুলে বাঁচতে পারবেন, স্বাধীনভাবে জীবন জীবিকা নির্বাহ করতে পারবেন। এই বলে সবাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, মাননীয় নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।